অষ্টাশি হাজার। কয় দাঁত? দুই দাঁত, অষ্টাশি। কত হলো ভাই এটা? এটা কত হলো?
আমার জানি না, ওরা কিনলো আমি জানি না। শুধু তো বিরানব্বই বলে
কত দিয়ে? বিরানব্বই। হ্যাঁ আচ্ছা, বিরানব্বই হাজার। মোটামুটি সাড়ে তিন মনের উপরেই যাবে। হ্যাঁ, সাড়ে তিন মনের উপরে।
তো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন মনের উপরে, বিরানব্বই হাজার। এই গরুটা কত নিল? এটা কত হলো? ছিয়াষট্টি হাজার। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার। কিনা হলো ভাই? কিনা? হ্যাঁ, পাঁচপান্ন কিনলেন? দাম তো একবারে কম হয়ে গেছে, দাগ আছে এই কারণে। তাছাড়া হ্যাঁ হ্যাঁ যাবে না কেন? তারপরে মৌলবি থেকে জিজ্ঞেস করবেন। পঁয়ষট্টি, পঁয়ষট্টির উপরে দাম, এটা পাঁচপান্ন দাম হয়েছে, ভালো হয়েছে। এখন সাধ্যের উপরে, তারপরে মৌলবি জিজ্ঞেস করবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিনা হলো নাকি দাদা? কিনে না। আমরা রয়েছি ছাতড়া হাটে দর্শক। ছাতড়া হাটে আহ প্রচুর পরিমাণের আমদানি রয়েছে। আমরা ইনশাল্লাহ দেখব যে কে কেমন দামে কিনতেছে গরুগুলো। কত হলো ভাই? এক লাখ সাড়ে বিয়াল্লিশ। পাঁচ মনের উপরে নাকি? পাঁচ মন। কত দাম দিলেন ভাই গাভিটা? সত্তর হাজার। হ্যাঁ? কোনটা কত হলো ভাই? কোনটা কত হলো? এটা কত? এটা দুই কম সত্তর। গাভিটা কত নিলেন? পঁয়ষট্টি। এটা কত হলো ভাই? পঁচাত্তর হাজার। এটা কত হলো ভাই? চুরানব্বই হাজার। তাতে তিন মনের একটু উপরে যাবে। কত হলো ভাই বাচ্চাটা? উনত্রিশ হাজার, বকনা বাচ্চা। এই জোড়া কত হলো ভাই? হ্যাঁ, দুইশো পঁচিশ, এক লক্ষ সাড়ে বারো করে। বাচ্চাটা কত দিয়ে নিলেন ভাই? পঁচিশ হাজার। এটা কত হলো ভাই গাভিটা? কত বললো? গাভিন হয়েছে এই জন্য ফেরত। এটা কত হলো ভাই? এক লাখ তেতাল্লিশ হাজার। হ্যাঁ দর্শক, এই দুইটা এক লক্ষ ষাট হাজার করে হয়েছে। এক একটা মোটামুটি ছয় মনের আশেপাশে, দুই দাঁত করে বয়স।
তিন লক্ষ আঠারো হাজার এই জোড়া। কত হলো দাদা এটা? ফেরত। হ্যাঁ, এটা কত হলো ভাই? এটাও ফেরত। কত হলো ভাই এটা?
একানব্বই।
পঁচানব্বই। হ্যাঁ, একানব্বই। কত দিয়ে নিলেন ভাই ষাটটা?
এটা চুয়াত্তর হাজার।
দাঁতিছে চার দাঁত, চুয়াত্তর হাজার কেনা। কত দিয়ে নিলেন দাদা এটা? পঁচাত্তর হাজার। হ্যাঁ, এটা কত হলো ভাই? বিয়াল্লিশ হাজার। আর এটা ভাই? এটা তো ভালো গরু পাইছেন সাড়ে ছিয়াষট্টিতে। হ্যাঁ, খুবই ভালো হয়েছে, কম দাম হয়েছে। হাটের গেটে আমরা দাঁড়ায় রয়েছি দেখার জন্য। কোনটার জিজ্ঞাসা, সবাই ব্যস্ত। এটা এটা কত হলো ভাই? কত হলো? এটা একশো। এটা কত হলো? একশো। বাচ্চাটা কত হলো? বকন বাচ্চা না? কত? আটত্রিশ হাজার। সুন্দর। এটা কত হলো ভাই? সাড়ে আটান্ন। নব্বই হাজার।
লস লস আজকে মেলা লস,
একবারেই তো মাংস লেপে আছে।
মেলা লস ভাই করে দিবে।
সাড়ে সাড়ে তিন মন তো হবেই।
পা ঢুকে দিছি যা, পা ঢুকে দিছি আজকে যা।
নব্বই হাজার। চুয়াল্লিশ। কাকা এটা কত হলো? এটা সাদাটা নব্বই। এ কত আনি বুঝতে হবে? সাড়ে তিন মন।
পনেরো চার মন আছে, পনেরো চার মন আছে।
হ্যাঁ, সাড়ে তিন মন হবে।
এই সাড়ে তিন মন ঘুরাবে না দেশি।
যাই হোক, যাইটা যাই হোক লাভ হয়েছে গরুটা।
ওই পুষ্পানা পড়ে গেল গাই বাসু।
এটা এটা পুষ্পান্ন গাই বাছুর। বড়টা কত হলো গাই?
এটা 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 টান টান দাও।
মাশাল্লাহ মাশাল্লাহ। ছাতড়া হাটে দর্শক কেনাকাটা চলছে। এ দাদা কত হলো দাদা?
এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ।
এক লাখ আটাশ। একশো পঁচিশ করে এগুলো। কতটুকু মাংস হতে পারে ভাই? নয় দশ মন। ভিতরে যাবো না কাদতে। এ দাদা কত হলো এটা?
কত হলো ভাই এটা? আশি হাজার। এ ভাই কত হলো এটা? ছিয়াষট্টি হাজার। আপনারটা?
এটা আটষট্টি হাজার।
হ্যাঁ, আটষট্টি।
আটষট্টি।
এটাও ভালো হয়েছে গরু। আটষট্টি হাজার। কত হলো এটা? এটা কত? এ ভাই কত হলো? কত দিয়ে নিলেন ভাই এটা? চুয়াত্তর হাজার। হ্যাঁ, বয়স পুরা না? কত আনি হবে? পৌনে তিন মন,
দশের টাকা আছি, একশো দশ।
একশো দশ কেজি। হ্যাঁ, আচ্ছা। লাল বাচ্চাটা কত নিলেন?
এটা সাঁত্রিশ হাজার পাঁচশো ভাই।
সাঁত্রিশ হাজার পাঁচশো। কত হলো ভাই?
বুঝলে আর দিয়ে পাবে না।
বলতে পারতেছে না। কত হলো এটা? কত দিয়ে নিলেন মামা? কত দিয়ে নিলেন? হ্যাঁ,
ছাপ্পান্ন হাজার একশো মামা।
ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, ইয়া চেক আছে।
হ্যাঁ, ভালো গরু।
ওর খারাপ হচ্ছে খাবা।
না, সুন্দর গরু। ভাই কত হলো ভাই? কত বললো? নব্বই হাজার বলছে। তিন মন হবে। কত হলো ভাই এটা? কত বললো? পঁচানব্বই বললা। কত নিতেন?
একশো হলে দিতাম। হ্যাঁ হ্যাঁ,
একশো হলে যা ফেরত।
আবার আবার
এটা কে নিল ভাই এই গরুটা?
হাতে কম থাকে বাবা।
না পাট না। কত নিল?
আরে ফেরত এলো রে গাবিন ভাই।
ও ফেরত ফেরত। গাভিন বাড়াতে। হ্যাঁ,
হয় হয়, বেগুন গাবিন বাজে, সত্য কথা।
কয় মাসে গাভিন বিক্রি করবেন?
পাঁচ মাস
বয়স বয়স
হয় করবো, চার দাঁত হচ্ছে এটা।
চার দাঁত। হ্যাঁ, কয় মাসে গাভিন?
হয় পাঁচ মাস, এটা চেক করে নিচ্ছি হাটো।
কত কত বিক্রি করবেন?
পাঁচ মাস।
কন কত বিক্রি করবেন?
হ্যাঁ, গরু বত্রিশ বিক্রি করছুন ভাই।
এক লাখ বত্রিশ।
হ্যাঁ
হ্যাঁ, গাভিন হলে যাবে না,
হ্যাঁ,
গাভিনে হলে দাম যাবে না। রাখে দেন, এখন রেখে দেন।
কত দিবি?
হ্যাঁ, কিনা কিনা কতই কিনবো আমরা? কিনা কিনা না দশ হাজার কিনবো। গাভিনে এখন হবে না, পাঁচ মাসের তো চার মাস ক্লিয়ার নেবে।
জায়গাটা বাছুর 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 এক মাস পরে, ওই ছয় মাস পরে বাছুর দু লাখ বিক্রি হবে।
হ্যাঁ, কত হলো ভাই এটা? তিরানব্বই। তিরানব্বই হাজার। এলা কত করে হলো একটু বলেন তো?
এটা একশো পাঁচ আর বিরানব্বই।
বিরানব্বই আর একশো পাঁচ। হ্যাঁ, এটা কত হলো ভাই? একশো পঁচিশ। এই সর্বনাশ, একশো পঁচিশ। আমরা তো গায়ে বাছুর সব বিক্রি করি ভাই। আর কত হলো? ছিয়াষট্টি হাজার। খুব সুন্দর আড়া পাইছেন।
হ্যাঁ ভালো আছে দাদা। হ্যাঁ ভালো হয় রে।
হ্যাঁ, ছিয়াষট্টি তো কাম মেরে দিছে ভাই। এই এই গরুটা কত হলো ভাই? এইটা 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 কত হলো? জোড়া কত? দুই লাখ বাইশ হাজার। হ্যাঁ, মার্শাল্লাহ, সুন্দর। ভাই গরু কত দিলেন ভাই এটা? হ্যাঁ, এক লাখ ছয়।
গাভিন গাভিন
এক লাখ ছয় হাজার। গাবিন লয় ইয়ার জন্যে, কোরবানির জন্যে। হ্যাঁ, কত আনি মাংস হবে ভাই? মাংস কত আনি হবে? চার মনের একটু শর্ট হবে। হ্যাঁ, চার মনের শর্ট হবে না?
না না, ওভার আছে।
উপর ওভার আছে। আচ্ছা এ ভাই বাচ্চা কত হলো?
ও ভাই ওটা বাষট্টি হাজার।
আর এই যেটা ধরে আছেন ষাট হাজার, বাষট্টি হাজার। এটা ভাই পঁচানব্বই হাজার। বাপ, পঁচানব্বই হাজার।